এটা বিখ্যাত Chunar Fort, একটা ছোট টিলা গঙ্গা নদীর ধারে, বিন্ধ্য পর্বতের রেঞ্জ, তার উপরে একটা মিলিটারি স্ট্রং হোল্ড। এটা নিয়ে বহু বিবাদ বহুকাল ধরে। তৈরি করেছিল বিক্রমাদিত্য 56 বিফোর ক্রাইস্টে। তার ভাই এখানে থাকতেন, তার জন্যে বাসস্থান। একটা মন্দির আছে তখনকার। তারপরে বিভিন্ন সময় বিভিন্ন জন এটাকে দখল করেন এবং ফাইনালি যেটা মোস্ট প্রমিনেন্ট হয়ে ওঠে সেটা হচ্ছে শেরশাহ সুরি এবং হুমায়ুনের মধ্যেকার যে যুদ্ধ, তখন শেরশাহ সুরি এই ফোর্টটা দখল করে নেয় এবং হুমায়ুন যখন আক্রমণ করে হুমায়ুনকে পরাস্ত করে এখানে বন্দি করে রেখে দিয়েছিল। তারপরে হুমায়ুন নিচেই চোরকুঠুরি থেকে কোনো রকমে পালিয়ে গিয়ে এই গঙ্গা নদী ক্রস করে ওপারে উঠেছিল। এইখানে শেরশাহের স্ত্রী বসতেন। এটা শেরশাহের দরবার হল, যেখানে শেরশাহ নিজে বসে দরবার করতেন আর কি। এদিকে দুটো পার্টে বিভক্ত গোটা কেল্লাটা। একদিকে এখন যেতে দেওয়া হয় না, সেখানে পুলিশের ক্যাম্প ট্যাম্প ইত্যাদি বসেছে, আর একদিকটা দর্শকদের জন্য খোলা আছে কেবল। এটা হচ্ছে আস্তাবল, ওই পুরনো বিল্ডিং যেটা আছে ওখানে আস্তাবল, পুরনো ঘোড়া টোড়া রাজা রানীরা যখন আসতেন তখন রাখা হতো। ওই কোণে জাল দিয়ে ঘেরা যে জায়গাটা, ওখানে কুয়া আছে। রানী পালকি করে এইখান দিয়ে ভিতর দিয়ে দিয়ে একটা রাস্তা আছে বড় চওড়া, সেখান দিয়ে নিচে নেমে যেতেন কুয়ায় স্নান করতে। আর এর ঠিক উপরে ওইদিকে একটা জেলখানা রয়েছে, যে জেলখানা ব্রিটিশদের মডিফিকেশনের দিয়ে তৈরি হয়েছিল। এর আগে যে জেলখানা ছিল সেটা তখনকার সুলতান করেছিলেন। তার নিচে আছে কালকুঠুরি, যেখানে নাকি হুমায়ুনকে বন্দি করে রাখা হয়েছিল এবং সমস্ত যারা রাজরাজারা বন্দি হয় তাদেরকে ওখানে বন্দি করে রাখা হতো। উপরে সামান্য ভেন্টিলেশনের জায়গা এবং নিচে দিয়ে খাবার ইত্যাদি দেওয়া হতো। ব্রিটিশরা খানিকটা মডিফিকেশন করেছে। ওয়ারেন হেস্টিংস এখানে থাকতেন কিছু সময়। এখানে বিদ্রোহীদের ফাঁসি টাঁসিও দেওয়া হতো। নিচে ফাঁসি ঘর রয়েছে, যেখান থেকে এলাম ওই জায়গাটা। সুলতানি আমলে গলা কাটা হতো, ব্রিটিশ আমলে ফাঁসি দেওয়া হতো। এই হলো ডিফারেন্স। এটা Chunar Fort.
এই চত্বরটার নিচে হচ্ছে কালকুঠুরি, যার নাম, যেখানে রাজাদেরকে বন্দি করে রাখা হতো। এটা বিশাল বড় একটা হল ঘর। এখান দিয়ে নিচে যাওয়ার সিঁড়ি। আর এগুলো ভেন্টিলেশনের প্লেস। এই নিচেতেই বন্দি ছিল হুমায়ুন। এটা সোনেওয়া মণ্ডপ বলে, এক নেপালি রাজা তৈরি করেছিলেন তার স্ত্রীর উদ্দেশ্যে, মানে বিবাহের উদ্দেশ্যে। কিন্তু সেই মণ্ডপে আর বিয়ে হয়নি। আলাউদ্দিন খিলজি নাকি আক্রমণ করে নেপালি রাজার বউকে নিয়ে চলে যায়। তারপর থেকে এটা কোনো কাজে ইউজ করা যায়নি। আগে এগুলোতে সোনা হীরা সব লাগানো ছিল, সেগুলো নাকি ব্রিটিশরা চুরি করে নিয়েছে। আর ওইখানে রয়েছে মন্দির, এটা হচ্ছে কারাগার।